গ্রামের বউ, নাম তার সুস্মিতা। তার নামটি যেমন সুন্দর, ঠিক তেমনি তার কাজকর্মগুলোও বেশ সুন্দর। তার ছিল একটি বড় আম গাছ। ছোট থেকে সে আস্তে আস্তে করে বিরাট বড় করে তোলে। আর আজ সেই আম গাছে অনেক আম ধরেছে, কিন্তু আমগুলো বড্ড টক, কেউ সেই আমগুলো খেতেই পারে না। তার শাশুড়ি আর তার স্বামী তার এই আম গাছটিকে একদমই দেখতে পারে না। তারা প্রায়ই তাকে বলে গাছটি কেটে ফেলতে, কিন্তু সুস্মিতার বড্ড মায়া হয়, যেন তার সন্তানের মতো করে সে লালন করে করে গাছটি বড় করে তুলেছে। সুস্মিতার কথা শুনে তার স্বামীও প্রচণ্ড রেগে যায়। সুস্মিতার সাথে না পেরে তারা মা ছেলে দুজনে সেখান থেকে চলে যায়। এমন করে প্রতিনিয়তই তাদের সংসারে অশান্তি লেগেই থাকে। তারপর একদিন সুস্মিতা ঠিক করলো, তার শখ করে বড় করে তোলা আম গাছটি সে আর রাখবে না। টক আম দেয় আর কেউ খেতে পারে না এই আম। অনেক শখ করে আমার ছোট্ট চারা গাছটি অনেক বড় করে তুলেছিলাম, কিন্তু এত আম ধরেছে, কেউ এই টক আম একটু মুখেও নিতে পারে না। আমি ভাবছি আম গাছটি কেটে ফেলবো। সে যখন গাছের সাথে এসব কথা বলছে, তখন তার শাশুড়ি ও স্বামী সেখানে গিয়ে বলে, বৌমা, আর কত এই গাছ তুমি সেবা যত্ন করবে? গাছটিতে তো দেখতেই পাচ্ছ আর কোনো আমই মিষ্টি লাগছে না, অনেক টক। আমি বরঞ্চ তোমাকে বাজার থেকে মনাকে দিয়ে মিষ্টি আমের চারা রোপণ করে দেব। হ্যাঁ মা, আমিও ভাবছি। অনেক দিন তো আপনাদের সাথে ঝগড়া করলাম আম গাছটির জন্য, কিন্তু আম গাছটিতে তো আম পেকে পড়ে যায়, তবু বড্ড টক, কেউ খেতেই পারে না। তাই গাছটি আজই কেটে ফেলবো।
যাই হোক গিন্নি, তুমি তো তাও এতদিনে বুঝেছো, এটাই অনেক। মা, চলো আমরা কিছু আমের চারা নিয়ে আসি, আর সুস্মিতা ততক্ষণে গাছের ডালপালাগুলো ভেঙে ফেলুক।
এই বলে তারা মা ছেলে মিলে নতুন চারা আনতে চলে গেল। আর সুস্মিতা সেই গাছের সেখানে দাঁড়িয়েছিল। গাছটিকে কেটে ফেলা হবে দেখে গাছটি কান্না করছে আর বলছে, আমাকে মেরো না সুস্মিতা দি, আমাকে মেরো না। কে কে ডাকছে আমায়? আমার নাম ধরে কে ডাকছে? আমি গো আমি, এই যে তোমার সামনে তোমার শখের আম গাছ। আমি তোমার কাছেই থেকে যেতে চাই, আমাকে কেটো না। আমি তোমাদেরকে এক পাশে টক আম আর এক পাশে মিষ্টি আম দেব, তবু আমাকে কেটে ফেলো না।
আমি যে এক পরী, আমাকে দুষ্টু রাক্ষস এইখানে বন্দি করে রেখে দিয়েছে। আমার 100 বছর না হলে আমি এখান থেকে বের হতে পারবো না। তুমি আমাকে কেটে ফেলো না, তাহলে আর আমি কখনোই জীবিত হতে পারবো না। তারপর পরীর সেই কথাগুলো শুনে সুস্মিতার বড্ড মায়া লেগে গেল আর তাকে বলল, না না, কখনোই তোমাকে আমি কেটে ফেলবো না, আর আমি এ কথা আমার পুরো পরিবারকে জানাবো, তোমার কোনো কষ্টই হবে না। তারপর থেকে সুস্মিতা আর সেই গাছে কাছেও কাউকে ঘেঁষতে দেয় না, আর বাড়ির সবাইকে বলে দেয় তার সব ঘটনার কথা। আর সেই গাছ থেকেও সে মিষ্টি আম পায়।